আমার একটা টাচফোন আছে নষ্ট, যে আমার দায়িত্ব নেবে আমি তার যে ফোন কিনা ঠিক করার টাকাতে আমি তারই মুখ দেখাবো। পড়াশোনা করলে একটা চাকরি পাইতাম, পড়াশোনা যদি করতো তা এখন তো পড়াশোনা করতে পারি নাই, এর জন্য চাকরিও নিতে পারি না। বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ করতে আমার ভালো লাগে না। এখন একটা ভালো একটা মানুষ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো নাম কি আপনার?
রিয়া।
রিয়া, খুব সুন্দর নাম। রিয়া আপুর বয়স কত?
17।
17 বছর। আচ্ছা, বিয়ে শাদী তো আরেক বছর বাকি আছে। তো যাই হোক, কি করেন পড়াশোনা?
না, পড়াশোনা আগে করতাম, এখন আর করতে পারি না।
কেন পারেন না?
আমার আম্মুটা যখন সুস্থ ছিল তখন আম্মু কাজ করে পড়াইতো, এখন আর করতে পারি না, আম্মুটা অসুস্থ হয়ে গেছে, এখন বাসা বাড়ি কাজ করে খাই।
আচ্ছা, বাবা কিছু করে না?
বাবা নাই, ফ্যামিলিতে আম্মা আর আমি আছি, ভাই বোন নাই, আমি একাই।
মা, ভাই বোন? আচ্ছা, তো এই যে হঠাৎ করে আপনার পড়াশোনাটা বন্ধ হয়ে গেল, আপনার কাছে খারাপ লাগে নাই?
খারাপ তো লাগছে, কষ্ট আছে বলে তো এখন প্রতিবেদনের সামনে আইছি।
কোন পর্যন্ত পড়াশোনা করছিলেন?
পড়াশোনা করি নাই, একেবারে
আচ্ছা, তো এখন বর্তমানে কি করেন?
কাজ করে খাই, বাসা বাড়ি কাজ করি।
কি কাজ করেন? বাসা বাড়ি কাজ করেন। ইয়াং একটা মেয়ে বাসা বাড়ি কাজ করেন, তার কোনো কাজ পান না?
না, কোনো কাজ পাই না। লেখাপড়ার কাজ তো পারতাম, কিন্তু কেউ নেয় না।
মানে লেখাপড়া জানলে হয়তো ভালো কাজ বাজ পাইতেন, এই তো?
হ্যাঁ, হুম,
মানে এখন লেখাপড়া করেন নাই, তো এই
এর জন্য কেউ কাজে নেয় না।
জন্য বাসা বাড়িতে কাজ করতে হয়।
হুম,
আচ্ছা আচ্ছা, তো বাসা বাড়ির কাজ করে কি পোষায়?
না, পোষায় না বলেই তো আইসি প্রতিবেদন।
মানে আসছেন কি সহযোগিতার জন্য?
না, যে আমার মনে মনে একটা মানুষ হইব তার কাছে আমি বিয়া বসবো, এর জন্য আইসি, যে আমার দায়িত্ব নেবে।
মানে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ,
আচ্ছা, কেমন মানুষ পেলে করবেন?
বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক, যে আমার দায়িত্ব নিতে পারবে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো সে যদি আপনার বাসায় আসতে চায় আসতে পারবে?
হ্যাঁ পারবে।
যদি আপনার মুখটা দেখতে চায়?
হ্যাঁ আমি দেখাবো, যে আমার দায়িত্ব নেবে আমি তাকেই দেখাবো।
আচ্ছা, যে আপনারা সত্যিকারের দায়িত্ব নেবে, পাশে থাকবে, তার মুখটা দেখাবেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবো, আমার একটা ফোন আছে, বাটাম ফোন।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, রিয়া।
রিয়ানা মা।
তো দর্শক আপনারা রিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01317433165। আমি নাম্বারটা আবারও বলছি, 01317433165। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।